তো লেখাপড়া জানতেন, একটা জব করতেন।
হ্যাঁ ঠিক কইছেন, জবের ইন্টারভিউ যে দেই নেই তা না, একটা ইন্টারভিউ দিছি, হয় নাই। হইতো কতক্ষণ? চা খাবেন?
না। আঙ্কেল আন্টি কোথায়?
বাসায়।
কোন বাসায়?
আমার বাসায়।
আপনার বাসাটা কোথায়?
সেটা তো আপনারা বলা যাবে না। আমি যে আপনার লগে এখানে দাঁড়ায় কথা কইতেছি এটাও আমার উচিত হইতেছে না, জানেন তো কেন?
আমি জানি আমার সব দোষ ছিল, আমাকে মাফ করে দেন।
শুধু আপনার দোষ কেন হবে? দোষ তো ফিফটি ফিফটি, আপনার ফিফটি আমার ফিফটি। আপনার তো আমি আগেই বলছি, মানুষ কখনো খারাপ হয় না, খারাপ হয় তার গুণাগুণ। আপনি একজন ভালো মানুষ এবং আপনার মধ্যে সব ভালো মানুষের গুণাগুণ।
আপনার যদি আমাকে ভালো মানুষ মনে হয় তাহলে আমাকে ছোট্ট একটা হেল্প করেন।
কি?
আমাকে একটা বার আঙ্কেল আন্টির সাথে দেখা করতে নিয়ে যান।
সম্ভব না,
বেয়াই প্লিজ, একবার শুধু আমি আঙ্কেল আন্টিকে দেখে ওনাদেরকে সরি বলে দেব, এতটুকু করেন।
সম্ভব না। আপনি এক কাজ করেন, যে কাজে আসছেন সেই কাজে যান।
আমি কোথাও যাব না, আমি এখানেই থাকবো।
পেনে দাঁড়ায় থাকবেন, থাকেন দাঁড়ায়, আমার কি?
আপনি যতক্ষণ আপনার বাসায় আমাকে নিয়ে যাবেন না ততক্ষণ আমি এখানেই দাঁড়ায় থাকবো।
থাকেন দাঁড়ায়, আমি রিক্সা নিয়ে জায়গা।
আমি আপনাকেও যেতে দিব না। প্লিজ আমাকে একটা বার নিয়ে যান, আমি একটু আন্টিকে দেখবো, দেখে কথা বলে আমি চলে আসবো। কিন্তু আপনি না নিয়ে গেলে আমি এখানেই দাঁড়ায় থাকবো।
না।